আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা তোমাদের মন একবারে উদাসীন হয়ে গেছে যে তোমাদের রেজাল্টটা কবে পাবলিশড হবে। বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটে, ফেসবুকে ফেক যে রেজাল্টের পাবলিশের যে ডেটটা প্রকাশ হয়েছে, তোমরা চোখ কান খোলা রাখবা, খুব সাবধানে, তাদের কথায় কান দিবা না। আজকে আমি যে ওয়েবসাইটে ঢুকেছি এটা হলো মাধ্যমিক ও এবং উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বোর্ড, সেখানে যে পাবলিশটা করেছে, জরুরি বিজ্ঞপ্তি যে দিয়েছে এসএসসি রেজাল্টের উপরে, আমি সরাসরি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবারে প্রমাণসহ যে তারা কি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে যে লিখেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, সরাসরি সেখান থেকে আমি বলতেছি যে আজকে যে আপডেট জরুরি বিজ্ঞপ্তি, এখানে লিখেছে কি, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশের তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুকৃত নয়। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফলের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। কাজ সম্পূর্ণ হলে ফল প্রকাশের তারিখ ও সময় সংবলিত পত্র ঢাকা বিভাগের শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তোমাদের আমি সরাসরি দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আমি সরাসরি তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে এখানে যে আমি যেটা তোমাদের এখন দেখালাম প্রমাণ সহকারে, সেটা এখানে দেওয়া আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটের মাধ্যমে খুব সাবধানতার সাথে তোমরা দেখবা এবং কি চোখ কান খোলা রাখবা। বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ফেক নিউজ আসে, তোমরা সেখান থেকে প্রতারিত না হয়ে এই ওয়েবসাইটে দেখে নিতে পারবা খুব সহজেই। এখানে যেটা প্রকাশ করেছে ওয়েবসাইট মাধ্যম, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডের যে শাখা, সেখানে প্রকাশ করেছে এই জরুরি বিজ্ঞপ্তিটি, এটা হচ্ছে রিয়েল এবং কি হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। তোমরা এটা দেখে নিবা এবং কি রেজাল্ট প্রকাশ হলে এখান থেকেও তোমরা জেনে নিতে পারবা যে রেজাল্টটা আসলে প্রকাশ হয়েছে কিনা। আসলে আমি তোমাদের এটি বুঝাইতে চাচ্ছি যে এখন রেজাল্টটা প্রকাশ হয়নি, যারা এসএসসি দুই হাজার চব্বিশের রেজাল্টের আশায় আছো। আমি আশা করব, দোয়া করব সবার জন্য এই যে আল্লাহ সবার রেজাল্ট এ প্লাস এবং কি গোল্ডেন রেজাল্ট সবারে দান করে এবং কি যার পরীক্ষা যেরকম রেজাল্ট হয়েছে সেই অবস্থায় যাতে সবার রেজাল্ট পাস আসে, আমি এই দোয়া করব। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের বুঝাইতে পেরেছি আজকের যে বিজ্ঞপ্তি এসএসসি দুই হাজার চব্বিশের। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। এবং কি তোমাদের অনেক বন্ধু আছে যারা অনেকেই টেনশনে আছে যে রেজাল্ট কবে দিবে। এই জরুরি বিজ্ঞপ্তিটি যদি মনে হয় তোমার কাছে যে না এই নিউজটি আমি আমার বন্ধুকে শেয়ার করি, তাহলে অবশ্যই এই আমার এই ভিডিওটি শেয়ার করবা এবং কি শেয়ার করে আমার পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং কি কোনো নিউজ আপডেট আসলে আমি তোমাদেরকে জানিয়ে দিব। পাশে থাকার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।